অনেকদিন ধরেই ভাবছিলাম ফোনের স্ক্রিন গার্ডটা চেঞ্জ করবো, কিন্তু দোকানে গেলে যা দাম নেয়, ভাবলাম বাড়িতেই চেঞ্জ করি। পুরোনো গ্লাসটা ফোন থেকে তুলে ফেলার পরে নতুন প্যাকেটটা আনবক্স করলাম। প্যাকেটে ছিল screen guard, dry wipe, wet wipe আর কয়েকটা স্টিকার। স্টিকারগুলোর কাজ আমি পরে দেখাবো। প্রথমে ওয়েট ওয়াইপটা বার করে নিয়ে ফোনটা ভালো করে মুছলাম। তোমরাও যদি বাড়িতে গার্ড লাগাও তাহলে মোছার জন্যই সব থেকে বেশি টাইম দেবে। ভালো করে মোছা হয়ে গেলে ড্রাই ওয়াইপটা কেটে নিয়ে ড্রাই ওয়াইপ দিয়েও ভালো করে মুছলাম। এরপরে নিলাম সব থেকে বড় স্টিকারটা, এটা হলো ডাস্ট অ্যাবজর্বার। এটা দিয়ে পুরো স্ক্রিনটা একবার ট্যাপ করে নিলাম। এবার কাজ শুরু হলো ছোট স্টিকারগুলোর। ছোট স্টিকার স্ক্রিন গার্ডে আটকে তারপর এটা ফোনের সাথে অ্যালাইন করে নিলাম। তারপর স্টিকারের বাকি অংশটা ফোনে লাগিয়ে দিলাম। এইভাবে সেকেন্ড স্টিকারের সাথেও করলাম। এটা একটা দরজার কবজার মতো দেখতে হলো। এবার তিন নম্বর স্টিকারটা গ্লাসের ওপর এমনভাবে আটকালাম যাতে আমি এটা দরজার হ্যান্ডেলের মতো ইউজ করতে পারি। এবার গ্লাসের ওপর থেকে ফিল্মটা তুলে নিলাম। এরপর আবারও একটু ট্যাপ করে নিলাম যাতে বাকি ডাস্টগুলো উঠে যায়। আর কোনো কাজ নেই, দরজা বন্ধ করবার মতো গ্লাসটাকে ফোনের স্ক্রিনের ওপর ফেলে দিলাম। এবার একটু ঘষে বাবলস বের করে দিলাম। আর যদি কোনোটা তৈরিও হতো চব্বিশ ঘন্টায় অ্যাবজর্ব হয়ে যেত। ব্যাস, ফোন এবার স্ক্র্যাচ প্রুফ হয়ে গেল।